কাঠ এবং লোহা ছিদ্র করতে পারবেন সর্বোচ্চ তিন সুতা মোটা পর্যন্ত। এছাড়া ছোট বড় সব ধরনের স্ক্রু কাজ করতে পারবেন। হচ্ছে টোটাল ব্র্যান্ডে বারো ভোল্টের একটি কর্ডলেস ড্রিল, যা একটি আকর্ষণীয় ছোট বক্সের মধ্যে পেয়ে যাবেন, যার সাথে পাবেন দুটি ব্যাটারি এবং মেশিনটি বক্সের ভিতরে এবং একটি বিট স্ক্রু লাগানোর জন্য এবং এই ম্যানুয়াল বুক। এ পর্যন্তই এই বক্সের মধ্যে থাকে। রাইট লেফট সিস্টেম হাতের মধ্যেই। এখানে উপরে এক দুই গিয়ার দেওয়া আছে, যা স্পিড কম বেশি করার জন্য। এক থেকে পনেরো পর্যন্ত গিয়ার পেয়ে যাবেন, যা আপনার স্ক্রু ছোট বড় সব ধরনের সাইজ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। যা স্ক্রু লাগানোর পর টাইট হয়ে গেলে অটোমেটিক কিন্তু গিয়ার ছেড়ে দিবে, যা স্ক্রু মাথাগুলো নষ্ট করবে না। আর এর চকটা হচ্ছে আপনার টেন এম এম, অর্থাৎ আপনি তিন সুতা পর্যন্ত মোটা বিট ব্যবহার করতে পারবেন। আপনার টাইপ সি গার্ড করে দিয়েছে, যার ফলে আপনাকে আলাদা এর জন্য চার্জার কিনতে হবে না। আপনার মোবাইলের যে টাইপ সি কেবলগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু চার্জ করে নিতে পারবেন। বর্তমান প্রাইসটি পড়বে আটত্রিশশো টাকা। যারা নিতে আগ্রহী ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে শুধু ডেলিভারি খরচটা অ্যাডভান্স করবেন এবং মেশিনের টাকা মেশিন হাতে পেয়ে দেখে তারপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন।